আমার আকা হুসেন রাদিয়াল্লাহু তাআলা আনহু পরিবারকে সাথে নিলেন বাবা, যেন সবাই ভাগনারাকে নিলেন, বোনকে নিলেন, বেটিকে নিলেন, সবাইকে নিয়ে যেন মদিনার রওজা শরীফে পৌঁছে গেলেন। এই আব্বা, যেই মদিনায় সকালে 70,000 ফারিস্তা নামে, আবার দিনে রাত্রে যেন 70,000 ফারিস্তা নামে, দিন রাত 24 ঘন্টার পরে আপনার যেন ফারিস্তারা জিয়ারত করেন। আর মদিনা শরীফে ওখানে যে কবিতর গুটুর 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 করে, ওখানে কিন্তু নিজের ভাষায় কি বলে জানেন? ওখানে কিন্তু কবুতররা নবীর প্রতি দুরূদ ও সালাম পড়ে।
সুবহানাল্লাহ।
আব্বা আমার সোনা মানিকেরা, এবার আকা হুসেন রাদিয়াল্লাহু তাআলা আনহু যেই নবী মুস্তাফার কাঁধে বসে থাকতেন, যেই নবী মুস্তাফার যেন মাথার চুলগুলো টানতেন, বাবারে চোখের পানি বেরিয়ে আসলো। আমার আকা হুসেন রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, এবার নানা মুস্তাফার রওজা শরীফে হাত রাখলেন, এবার কেঁদে কেঁদে বলছেন, নানা নানা গো, আমি চলে যাচ্ছি, আখিরি সালাম দেওয়ার জন্য চলে এসেছে, নানা আর হয়তো এই মদিনায় ফিরতে পারবো না, নানা নানা গো, এই মদিনার কথা মনে পড়ছে গো নানা, আমি শিশু অবস্থায় কত নাই গলিতে ঘোরাঘুরি করেছি, কত না দৌড়াদৌড়ি করেছি, খেলাধুলা করেছি, কিন্তু আজ এরপর থেকে আর খেলা হবে না, আর দেখা হবে না গো নানা, আপনাকে আখিরি সালামটা দিয়ে আসি, আপনারাও আমার সাথে মহব্বতে পড়বেন সালাম। একটু চেষ্টা করবেন আমার সাথে মোহাব্বতে হুসেন সালাম দিচ্ছেন কারবালার ময়দানে যাওয়ার আগে নবীজির মুস্তফার দরবারে আমরা যদি অংশগ্রহণ করতে পারি, কসম খোদা এই সালামটুকু কবুল হয়ে যাবে। মোহাব্বতে আওয়াজটা খুলে কেউ কৃপতা করবে না, সকলে পড়ে সালাম
নানা জান,
সালাম নানা জান, সালাম
হে নানা জান সালাম।
আব্বা, আমার যখন আওয়াজটা বসে যাবে আপনাদের কণ্ঠটা ছাড়বে। এখানে লজ্জার ব্যাপার আছে আব্বা, দাদুরা আছে কি নাই? কেন? কোন জায়গায় বসেছেন? ইমাম হুসাইনের মাহফিলে বসেছেন। যে এইটুকু যদি আপনার আদাকে পছন্দ করে নাই আমার আল্লাহ, আপনি জান্নাতি হয়ে যাবেন। একটু জোবানটা খুলে পড়েন না যে আমার নবী পাকের দরবারে যেন সালামটা পৌঁছে যায়। আর আমার ইমাম হুসাইন ইরাকের সরজমিনে আরাম করছেন কারবালার ময়দানে, ওখানে যেন সালামটুকু পৌঁছে যায়। সালাম সালাম নানা জান, সালাম লহে নানা জান, সালাম লোহে নানা জান। বোন জাইনাব বলে জানা রে ভাই, নানা ওই দরবারেতে। বোন জাইনাব বলে জানা রে ভাই, ওই নানা রোয় দরবারেতে। আর সালাম দিয়ে না ভাই রে পথে রাওয়ানা, সালাম আর একটু জোরে সালাম সালাম লহে নানা জান, সালাম সালাম লহে নানা জান হুসেন, সালাম লহে নানা জান, সালাম লহে নানা জান। ফোরাতের পানি হয়ে গেছে লাল। নানা গো ওযু করি কেমন গো নানা। আমার হুসাইনের বংশধর যা ছিল, হযরতে বেমারে জাইনুল আবেদিন বিমারে কারবালায় শুধু বেঁচে ছিল, কিন্তু সবাই এক এক করে দিন ইসলামের জন্য সবাই কুরবান হয়ে গেছিলেন, সবাই রক্ত বইয়ে দিয়েছে, ফোরাতের পানি লাল হয়ে গেছে। নানাকে বলছেন ফোরাতের পানি হয়ে গেছে লাল, ওযু করি কেমনে গো নানা। তায়াম্মুমে ওযু করে, তায়াম্মুমে ওযু করে পড়ো না কোরআন, সালাম সালাম। যারা পড়ছে না আল্লাহ ওকে তৌফিক দেন যেন সালাম গ্রহণে সকলে পড়ুন সালাম।
জান
সালাম লে নানা জান, সালাম লহে নানা জান,
সালাম লহে
নানা জান, সালাম লহে
নানা জান, নানা জান,
নানা জান। সোনা মানিকেরা, এবার বাবা চললেন কোথায়? আমার আকা হুসেন রাদিয়াল্লাহু তাআলা আনহু গোটা পরিবারকে ভাগনাকে নিয়েছে দুইজনকে, বোন আছে হযরতে জাইনাব, এবার উম্মে কুলসুম আছে বাবা, শাহর বানু আছে বাবা, বেটি সাকিনা আছে। এইদিকে পরিবার সবাই একের পর এক চলে যাবে বাবা। জানো রে বাবা, এমন একটা রাস্তা ধরেছে, কেননা এক এক করে তো সবাই কুরবান হয়ে গেছে, আর মাত্র কয়জন, চারজন বাকি আছে। কে কে বাকি আছে? হযরতে আব্বাস বাকি আছে, হযরতে আলম বারদার বাকি, হযরতে আব্বাস বাকি আছে, হযরতে যেন বারো বাবা বাকি আছে, এবার হযরতে আলী আসগর বাকি আছে, বাবারে হযরতে আলী আকবর বাকি আছে। সবাই একে এক কোরবান হয়ে যাচ্ছে বাবা, কিন্তু সবাই পরিবার নিয়ে চলতে আরম্ভ। এবার আমার আকা হোসেন বলছেন, নিজের স্ত্রীকে বলছেন, আরে স্ত্রী, এ আমার স্ত্রী শাহরবানু, ও শাহরবানু, আমার সঙ্গী হয়ে যেও না, যেও না, কেননা আমি এমন একটা জায়গা যাচ্ছি রে আমার স্ত্রী, যার নাম হচ্ছে কারবালা। কেননা এক এক করে সবাই কোরবান হয়ে গেছে, আর কেউ বাকি থাকছে না। কিন্তু শাহরবানু, ও আমার স্ত্রী, আমার সঙ্গে যেও না, কেননা ওই জায়গাটা খুব খাতারনাক জায়গা, ওই জায়গাটা হচ্ছে ভয়ানক জায়গা। এ আমার স্ত্রী, তোমার ভাইয়ের দেশে ফিরে চলে যাও, তোমার বাবার দেশে চলে যাও, কেননা তোমার বাবার দেশে চলে যাবে, বেঁচে যাবে, আমার সাথে গেলে শহীদ হয়ে যেতে হবে, আর যেও না, যেও না। এবার হযরত শাহরবানু মা বলছে, আকা হুসেন, আল্লাহর কসম খেয়ে বলছি, আপনি আমাকে জাহান্নামে ঢাকিয়ে দিবেন না। আমি শাহরবানু বলছি, আপনি আমাকে জাহান্নামে ফেলে দিবেন না, কেননা আমি যদি এখান থেকে আপনার সঙ্গে ছেড়ে দিই, আমি জান্নাতে যাব কি যাব না কোনো আমার গ্যারেন্টি নাই। আমার আকা হুসেন, আপনি আমাকে সঙ্গে ছেড়ে দিয়েন না। আমার আকা হুসেন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে এমন মিষ্টি মিষ্টি কথা বললেন বাবা, শাহরবানু এমন মিষ্টি মিষ্টি কথা বলতে লাগলো যে এই মিষ্টির কথার হিম্মতে আব্বা গো সব কিছু আমার আকা হুসেন ভুলে গেল। বলে ঠিক আছে, আর যেতে দেওয়া হবে না। শাহরবানু বলেছিলেন, আল্লাহর কসম, আপনি যদি শহীদ হয়ে যান, কিন্তু কাল কিয়ামতের ময়দানে আমার শাশুড়ি মা ফাতেমা যখন জিজ্ঞেস করবে, আমার যেন নানা শ্বশুর আমার নবী মুস্তাফা থাকবে, এইদিকে আমার খানদানের সবাই থাকবে, আমি কি দেখে চেহারা দেখাবো, আমি কেমন করে চেহারা দেখাবো তার সামনে? আমার যদি মা ফাতেমা আমার শাশুড়ি জিজ্ঞেস করে, এই শাহরবানু, এই বৌমা, আমার হুসেন যখন কারবালায় যাচ্ছিল, কারবালায় তুমি সঙ্গে ছেড়ে চলে গেছিলা, আমার ছেলেকে একাই ছেড়ে দিয়েছিলা, তাহলে আমি কি উত্তরটা দেব? আমি না না না, আপনি যদি শহীদ হয়ে যান তাহলে কসম খোদা আমি শহীদের স্ত্রী হয়ে যাব।
সুবহানাল্লাহ।
জোরে বলুন না সুবহানাল্লাহ। আমি শহীদের স্ত্রী হয়ে যাব। আমার আব্বারে, এ আমার বেটিরা, শোনো শোনো শোনো, এমন কারবালা দাস্তান রে বেটি। এইদিকে শাহরবানু বললেন মিষ্টি মিষ্টি কথা। এবার আমার আকা হোসেন মেনে গেলেন। তারপরে রে আব্বা, এদিকে হযরতে জাইনাব বোনকে বলছে, বোন রে, দুইটা সন্তানকে নিয়ে, এ আমার দুটো ভাগনাকে নিয়ে বোন তুই এখানে থাক রে বোন, যাস না যাস না, কেননা আমাকে একাই যেতে দে রে বোন, কেননা ইয়াজিদের একটাই রাগ, কাউরই প্রয়োজন ছিল না, শুধু আমার রক্তের পেয়াসা রয়েছে। এই ইয়াজিদ আমার রক্তের পেয়াসা, কাউকে যেতে হবে না। বোন জাইনাব বলে দিলেন, ভাই হোসেন তুমি কি জানো না, যখন আমার মা ইন্তেকাল হবে তার 6 মাস আগে তোমাকে হাতে সঁপে দিয়ে গেছে রে ভাই। হোসেন আমি কেমন করে ছেড়ে দিব ভাই? শোনো শোনো ভাই, তোমার শহীদ হওয়ার আগে আমি আনো মোহাম্মদকে আমি আল্লাহর রাহে কারবালার ময়দানে কোরবানি করে দেব, আমি যাব না, আমাকে সাথে ছেড়ো না। এবার বাবারে এমন মিষ্টি মিষ্টি কথা বললেন বাবা হযরতে জাইনাব, এমন কথা বললেন, আমার আকা হোসেন সব ছেড়ে দিলেন। এবার বেটি সাকিনাকে বলছে, বেটি রে, ও বেটি সাকিনা, ও আমার কলেজার টুকরায় আমা বেটি রে, যাস না রে বেটি, আমার সাথে যাস না, আমাকে একাই যেতে দে রে বেটি, আমার সাথে যাস না রে বেটি, আমাকে কারবালার প্রান্তে যেতে দে, একাই চলে যাব দুলদুলে সওয়ার হয়ে আমি চলে যাব, তোরা কেউ যাস না। বাবারে এক এক করে সবাইকে, পরিবারের সবাইকে বলেছিলেন, কিন্তু আমার আকা হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছিলেন, ইয়া হোসেন, রাবে হোসেন গো, ও গো আকা হোসেন, আপনার সঙ্গে ছাড়া আমরা কোথাও যাব না, সঙ্গে যাব। আব্বা, আমার মায়েরা রে, গভীর মনোযোগ শোনো, সবাই পরিবারকে নিয়ে আমার আকা হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহু যেন চলতে আরম্ভ করে দিলেন। আব্বা চলতে লাগে চলতে লাগে, সন্ধ্যা হয়ে গেছে। বাবা বাবারে, জঙ্গল থেকে আওয়াজ আসে, how how করে আওয়াজ আসে, বাঘের গর্জন। বাবারে সন্ধ্যা লেগে গেলে যেমন ছটপট করে, এমন কুরকুর করে আওয়াজ করে, ভয়ানক আওয়াজ। এ রাত রাত চলেছে, পথ চলে চলে যাচ্ছে বাবা, এমন একটা জায়গায় পৌঁছে যাচ্ছেন আমার আকা হোসেন। এই জায়গাটা কোন জায়গা চিনতে পারছেন না।
আমার আকা হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু একজন ভদ্রলোককে দেখলেন, দাড়িওয়ালা দেখলেন, পাঞ্জাবিওয়ালা দেখলেন, মাথায় টুপি দেখলেন। আমার আকা হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, ভাই একটু দয়া করে বলবে এই জায়গাটার নামটা কি, একটু দয়া করে বলো না। জোরে বলা যাবে না? একটু দয়া করে বলো না। এবার ওই টুপি পাঞ্জাবিওয়ালা বাবা বৃদ্ধ মানুষটা যেন আকা হুসেনের চেহারার দিকে যখন তাকিয়েছেন, এমন করে তাকালেন, আল্লাহর কসম রে বাবা, ওই ব্যক্তি ভদ্রলোকের চোখ থেকে পানি পড়ে যাচ্ছে। এইদিকে এবার চিন্তা ভাবনা করছেন, এমন একটা ওয়াজ করলেন, মানুষ জামায়াত করে ওয়াজ করলেন বাবা। এবার বলছেন আমি জান্নাতে যাব না জাহান্নামে যাব। ওই বয়স্ক লোকটা বলছেন আমি জান্নাতের দিকে যাব না জাহান্নামের দিকে যাব। আমি আর হুসেন যেই দিকে ওই দিকে জান্নাত। জোরে বলুন, হুসেন যেই দিকে ওই দিকে জান্নাত, আর ইয়াজিদ যেই দিকে আছে ওই দিকে জাহান্নাম। কেননা আমি দেখেছি এই দিকে ইয়াজিদ এক এক করে নয় সবাইকে শহীদ করে দিয়েছে, কিন্তু এই আকা হুসেন, আমার আকা হুসেনকে চেহারা কিন্তু ভুল করে বলছেন না। এবার বৃদ্ধ লোক বলছেন, বাবা আপনি কোত্থেকে এসেছেন, আপনার অ্যাড্রেসটুকু বলো না বাবা। আমার আকা হুসেন বলতেছেন, ও বয়স্ক বাবা, আপনি জিজ্ঞেস করছেন আমি আমার নাম কি, আমার বংশধর কোথায়, আমার বাড়ি কোথায়, তাই না? বলে হ্যাঁ হ্যাঁ তাই। বলে শোনো, আমি কে তুমি জানো না, আমার আব্বা হচ্ছে মাওলায়ে কায়নাত শেরে খোদা হযরতে আলী। হযরতে আলী। বলে তুমি জানো না, তুমি জানো না কে? আমার মা হচ্ছে জান্নাতি সর্দারনি হযরতে মা ফাতেমা। আপনি জানেন না, আল্লাহর কসম, আমার নানার নাম যদি আপনি শোনেন, আমার নানা হচ্ছে নবী মুস্তাফা, নবী রহমতাল লিল আলামিন। জোরে বলুন সুবহানাল্লাহ। বাবারে, ওই লোকটা থরথর করে কাঁপতে লাগলো। এবার বলছে, বয়স্ক লোকটা বলতে লাগলো, আকা হোসেন, আপনার নাম হচ্ছে হোসেন। বলে হ্যাঁ হ্যাঁ। বলে তোমারই তো প্রয়োজন কারবালার প্রান্তে, তাহলে বাবা আমি দয়া করে মেহেরবানি করে বলি রে।